Hello everyone, welcome to our channel Target W B P. শুরু করছি আরও একটি রিজনিংয়ের সেট। এই সেটটিতে বাছাই করা পাঁচটি রিজনিংয়ের কোয়েশ্চেন আনসার থাকবে। তোমরা যারা চ্যানেলে নতুন আছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলো না।
আজকের সেটের ফার্স্ট রিজনিং ডাইরেকশন থেকে, এটা আর আর বি টু থাউজেন্ড সেভেনের কোয়েশ্চেন। কী বলেছে? সরিতা উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, সেই দশ কিমি সোজা হাঁটলো। আচ্ছা, এই অঙ্কগুলো করার আগে আগে আমাদের দেখতে হবে যে দিক নির্ণয়টা যেন ঠিকভাবে হয়। উপরে হলো উত্তর, দক্ষিণ, ডান হাতটা পূর্ব, বাঁ হাতটা পশ্চিম। তাহলে কি বলেছে যে সরিতা উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, সে দশ কিলোমিটার সোজা হাঁটলো। এই উত্তর দিকে গেল, এটা উত্তর দিক হলো, তাহলে দশ কিলোমিটার সোজা হাঁটলো। তারপর বাম দিকে ঘুরে দশ কিলোমিটার হাঁটলো। সরিতার বাম দিক এই দিকে হবে, তাহলে বাঁ দিকে ঘুরে দশ কিলোমিটার হাঁটলো। তারপর তারপর বলেছে ডান দিকে ঘুরে আরও পাঁচ কিলোমিটার হাঁটলো, তাহলে ডান দিক হবে এই দিকে, তাহলে এখানে আরও পাঁচ কিলোমিটার গেল। তারপর কি বলেছে, সবশেষে সে বাঁ দিকে ঘুরে আবার পনেরো কিলোমিটার হেঁটে গেল, তাহলে এর বাঁ দিক হবে এইদিকে, এইদিকে গেল পনেরো কিলোমিটার। তাহলে সে এখন কোন দিকে মুখ করে দাঁড়িয়ে আছে? তাহলে এই দিকটা হবে কোন দিক হবে? এটা যদি পূর্ব উত্তর হয়, এটা দক্ষিণ হয়, পূর্ব হয়, তাহলে এদিকে পশ্চিম হয়, তাহলে এদিকে মুখ করে দাঁড়িয়ে থাকলে সেটা হবে পশ্চিম দিক, সেটা হবে পশ্চিম দিক। তাহলে সে এখন পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, অপশান বি। নেক্সট আবারও একটি ডাইরেকশন থেকে কোয়েশ্চেন। কি বলেছে যে রমেশ বাড়ি থেকে যাত্রা শুরু করে গাড়ি করে পশ্চিম দিকে কুড়ি কিলোমিটার গেল। তো আগের অঙ্কটাতেই উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম ভালো করে দেখিয়েছি। তো এখানে বলেছে যে গাড়ি করে পশ্চিম দিকে কুড়ি কিলোমিটার গেল, তাহলে যদি এখান থেকে যাত্রা শুরু করে তাহলে পশ্চিম দিক হবে এইদিকে, কত গেল? কুড়ি কিলোমিটার গেল, পশ্চিম দিকে গেল কুড়ি কিলোমিটার। তারপর কি বলেছে, বাঁ দিকে ঘুরে পনেরো কিলোমিটার গেল, তাহলে এদিকে থাকলে বাঁ দিক হবে এইদিকে, বাঁ দিকে গেল কত কিলোমিটার? পনেরো কিলোমিটার গেল বাঁ দিকে। সে তারপর বাঁ দিকে ঘুরে পঁয়ত্রিশ কিলোমিটার গেল, আবার বাঁ দিক, বাঁ দিক এইদিকে ঘুরে থাকলে বাঁ দিক হবে এইদিকে, কতটা গেল? পঁয়ত্রিশ কিলোমিটার। পঁয়ত্রিশ কিলোমিটার যাওয়ার পর আবার বাঁ দিকে ঘুরে পনেরো কিলোমিটার গেল, আবার এর বাঁ দিক হবে এইদিকে, গেল কত কিলোমিটার? পনেরো কিলোমিটার। তাহলে কি বলেছে, রমেশের বাড়ি থেকে বর্তমান স্থানের দূরত্ব কত? রমেশ এখান থেকে যাত্রা শুরু করেছিল, তাহলে এই স্থানের মধ্যে এই দূরত্বটা কত? এদিকেও পনেরো কিলোমিটার, এদিকেও পনেরো কিলোমিটার, কিন্তু এই পুরোটা হলো পঁয়ত্রিশ আর এইটুকু হলো কুড়ি। তাহলে আমরা এই পঁয়ত্রিশ থেকে কুড়ি মাইনাস করব, পঁয়ত্রিশ থেকে এই কুড়ি মাইনাস করব, তাহলে এইটুকু স্থানের দূরত্ব যেটা বেরিয়ে যাবে তাহলে পনেরো কিলোমিটার। এইটুকু স্থানের দূরত্ব কত বেরোলো আমাদের? পনেরো কিলোমিটার। তার মানে সে বাড়ি থেকে বর্তমান স্থানের দূরত্ব পনেরো কিমি, অপশান সি।
নেক্সট কোয়েশ্চেন নাম্বার থ্রি কি বলেছে? এটা একটা লেটার সিরিজ থেকে, hand equals to seventy two, bat equals to thirty two হলে ব্ল্যাক ইকুয়ালস টু কত? তাহলে আমরা আমরা যদি এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটি সংখ্যা আমরা ধরে নিই, ধরুন A one, B two, C three, এভাবে জেড টোয়েন্টি সিক্স, ছাব্বিশটা অক্ষর যেহেতু ধরা হলে তাহলে হ্যান্ডের মান কত হচ্ছে আমরা একটু দেখে নিই। তাহলে এখানে H A N D hand, হ্যান্ডের মান কত হচ্ছে? এখানে এইচ এর মান হচ্ছে এইট, এ এর মান ওয়ান, এন এর মান ফোরটিন এবং ডি এর মান হলো ফোর। প্রত্যেকটি সংখ্যা প্লাস করলে হয়ে যাচ্ছে টোয়েন্টি সেভেন। কিন্তু এখানে কিন্তু hand equals to seventy two বলেছে, তাহলে এই সংখ্যাটি উল্টে যাচ্ছে, টোয়েন্টি সেভেন হয়ে যাচ্ছে সেভেন্টি টু। ঠিক সেরকম আমরা দেখি ব্যাটের ক্ষেত্রে ঠিক এই নিয়মটাই খেটেছে কিনা। ব্যাটের B equals to two, A মানে ওয়ান আর টি টোয়েন্টি, তাহলে কত হলো তেইশ। তেইশটা উল্টে গিয়ে হবে কি বত্রিশ। তাহলে bat equals to thirty two বলেই দিয়েছে। তাহলে আমাদের এখানে দেখতে হবে এই যে ব্ল্যাক বলেছে, ব্ল্যাক ইকুয়ালস টু আসলেই কত? বি এর মান হচ্ছে ওয়ান, এল এর মান টুয়েলভ, এ এর মান ওয়ান, সি এর মান থ্রি এবং কে এর মান ইলেভেন। তাহলে আমরা প্রত্যেকটা সংখ্যা প্লাস করলে হয়ে যাচ্ছে টোয়েন্টি নাইন। এই টোয়েন্টি নাইনটা উল্টে যাবে, হয়ে যাবে নাইনটি টু। তার মানে ব্ল্যাকের মান হয়ে যাবে নাইনটি টু। নেক্সট কোয়েশ্চেন আবারও একটি লেটার সিরিজ থেকে কি বলেছে? হর্সের সংকেত একটা সংখ্যা দিয়েছে হলে ওই নিয়ম অনুযায়ী ক্যামেলের সংকেত কি হবে? তাহলে আমরা এ থেকে জেড অবধি প্রত্যেকটা সংখ্যাকে নাম্বারিং করে নিলে এখানে তাহলে হর্সের মান কি হচ্ছে? হর্সের মান কি হচ্ছে? এইচ এর মান হলো এখানে, এইচ এর মান হলো এইট, আর এর মান হলো পনেরো, সরি ও এর মান পনেরো, আর এর মান হয়ে গেল, আর এর মান হলো এইটিন, তারপরে এস এর মান হয়ে যাবে নাইনটিন এবং ই এর মান পাঁচ। এই প্রত্যেকটা সংখ্যাকে পরপর লিখে দিয়েছে শুধুমাত্র, এটা এই অঙ্কের ট্রিক্স। এই প্রত্যেকটা সংখ্যা শুধুমাত্র পরপর লিখে দিয়েছে। তাহলে আমাদের উত্তরে কি বলেছে? ক্যামেলের সংকেত কি হবে? ক্যামেল, ক্যামেলের সংকেত কি হবে? তাহলে ক্যামেলের এই একই অনুযায়ী সি এর মান থ্রি, এ এর মান ওয়ান, এম এর মান থার্টিন, ই এর মান ফাইভ এবং এল এর মান হয়ে যাবে টুয়েলভ। তাহলে প্রত্যেকটি সংখ্যা পাশাপাশি লিখে দিলে কি হচ্ছে? এই সংখ্যাটি দাঁড়াচ্ছে, তাহলে এটাই হবে অ্যান্সার। নেক্সট রিজনিং কি বলেছে? কোনো সাংকেতিক ভাষায় মথুরাকে একটা কোড দিয়েছে লেখা হলে ওই ভাষায় বিজাপুরকে কি লেখা হবে? তাহলে আমাদের দেখতে হবে যে এই সংখ্যাগুলো আসলেই কিভাবে পরিবর্তিত হচ্ছে। তাহলে আমাদের যদি এখানে মূল শব্দ দেখে নিই, তাহলে মূল শব্দ কি ছিল? মথুরা।
এই মূল শব্দটিকে আমরা আগে লিখে নিলাম। মথুরাকে কি লিখেছে? A M U H T A R. এখানে যদি আমরা দেখি, এখানে এম চলে এসেছে, এখানে এ চলে গেছে, এখানে আবার টি এখানে এসেছে, ইউ এখানে এসেছে, এইচ মাঝখানে বসে গেছে, আর শেষে চলে গেছে, আর শেষেটা তার আগে এসে গেছে। তাহলে আমাদের পরেরটা ঠিক এই একই নিয়ম ফলো করবে। পরেরটা কি বলেছে? বিজাপুর। বিজাপুরকে আমরা কি লিখে কি লিখতে পারি এখানে? তাহলে আমাদের এই আইটা প্রথমে চলে আসবে এখানে নিয়ম অনুযায়ী, এবং ভিটা তারপরে চলে যাবে। আর এই নিয়ম অনুযায়ী এটা মাঝেই থেকে যাবে, পি সামনে চলে আসবে, জে চলে যাবে এখানে, আর আর পরে চলে আসবে, are you শেষে চলে যাবে। তাহলে এর কোড হয়ে যাবে এটা, তাহলে অ্যান্সার হয়ে যাবে এটা।